নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদে তো আমরাও ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, স্কুল থেকে আসলাম। আজকে মেয়ের প্রথম পরীক্ষা গেছে বাংলা। পরীক্ষায় বলছে ভালোই হয়েছে। এমনি আমি জানি হ্যাঁ পরীক্ষা ভালোই যাবো, কিন্তু কিছু কিছু আর কি, যে আকার হ্রস্ব ইকার দিতে অনেক সময় ভুল করে, এই জন্য একটু নাম্বার কম পাইবো। এমনি পরীক্ষা ভালোই হয়েছে আপনাদের আশীর্বাদে। আর আজকে রান্না করলাম টমেটো আলু দিয়ে, যে সরপুঁটি মাছ, অনেক দিনে মাছ আছে আর কি, হলুদ লবণ দিয়ে রাখছি আগের থেকেই। কারণ এনে তো রান্নাঘরে হঠাৎ করে রান্তাছি না, বাবা আছে না, তাই আগে বাবারে রেখে দিছি। তুমি বাবা বড় এলো, তুমি রানবা কি ভাই? তোমার বোনে দেখো না দিদি, দিদিরে কইছি একটু আগুনের উপর একটু জাল দেও বাটির, আমি যে অন্য অন্য কাজটি সাইডে লাই, আমি পারতাম না। আইসে পরীক্ষা দিয়ে একটা জার্নি হয়েছে তো এটা লেগে। বুঝতে তো?
দাও, আমি গাছ কাটি।
টমেটো আলু দিয়ে রান্নাম, আর যে শুটকির তরকারি, সব জাতের আনাজ দিয়ে শুটকির তরকারি রান্নাম। কেচকি শুটকি আছে, ধুয়ে রেখে দিছি। আর এনা ধইনা পাতা রাখছি, আর এনা টমেটো আলু দিয়ে মাছের তরকারি। একটা ছোট বাটি আনবো, দেখো, থাল দিয়ে সাইডে দিয়া।
আচ্ছা, কিতা বাইঙ্গন গাছের ডাল দিয়ে রান্তাছো?
হ্যাঁ, মানে এটা পুরন তো লাগবো, ফিরে শেষ করুন লাগতো না। আর হ্যাঁ। বেটি বারিন্দা থইছি, যত আলা বালা দি ফুইরা লাই।
হ্যাঁ।
পরে জল জলাটি পরে ফুরন দিবে না।
এটা ঠিক আছে।
অনাগে এদি ফুইরা লাই। পরে এই দিয়ে দিয়ে কাল দুপুরে ভাত নামাইলাম, যেটি রোদে দিয়েছি সকালে, বাঁশের ফুল দি, আর বেগুনের এডি দিয়া, বেগুনের ডাল দি দিয়া মাছের তরকারি, শুটকির তরকারি দিয়ে লাই।
হ্যাঁ। হ্যাঁ। পর কি ধরে, দেখোছে?
মালটা বানাই।
মালটা বানাইতেছে। এ বেটা, কি হইছে? মাছা বানাস? তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাইরের দেখা যায় খালিয়া করে আলছে, আমি তো বাজারে আসলাম, দেখছি না। তখন আমরা ডাইরে এসে খালি এটা খালি করে দিয়াল তারলি আমরাও মুক্তি পাইলাম। কারণ বেচারির বাড়িটা মনে করেন যে আমরা দুই ভাই দখল করে লইছি। জায়গাটা খুব সুন্দর করে পরিষ্কার করে দেওয়া লাগবো আর কি। দেখে লো এরপরে শক্ত আছে কিনা। বাঁশ তো এটি মরহরা। হঠাৎ যদি পড়ে জায়গাতে মরিচ গাছ বা ব্যক্তি দুই তিনটা ভেঙে যাবো। হ্যাঁ। ইন্দা লইছস করে তে? হ্যাঁ? ইন্দা রে, হঠাৎ যদি বৃষ্টি টিষ্টি আয়? ভালো হয়েছে, ভালো হয়েছে। আর একবার দাইডা। ইন্দা দেখা যায় চুলা বা করে তুই দিছে। হ্যাঁ?
মাটি তুলে করে বাইরে করে দিছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে। মাছ ভাজা হয়ে গেছে গা। এখন নামাই লইতেছে শোনো। চুলাটা খুব সুন্দর ধরছে। কালকের থেকে আজকে ভালো চুল জ্বলতেছে।
মা কইছে, কয় রানতে রানতে দেখবে, ভিতরটা শুকাইবো আর সুন্দর জ্বলবো।
হ্যাঁ। হ্যাঁ।
সেনা তো রেখে আনছি না রে ছোটটা, না হাতের মধ্যে গরম ভাব লাগে।
লেঙ্গুরটা কার লাগি আইসা?
ইসা আর কাজে এই খায়। বাজ্যা তুই। তোমার লেঙ্গুর তরকারির মধ্যে।
এটা দুই ভাই মিলে দিলে দেন যাবো, সমস্যা হইতো না তো এটা লাগিয়া। হ্যাঁ, যদি ধুতি দেয়, তে আমি শাড়ি টাড়ি, ব্লাউজ টাউজ যা আছে ব্যাগটা আমি দিলাম। এখন তুই কোনটা দিবে এটা কো। দেখন তো লাগবো আমরা রে, আমরা ছাড়া আর কেলা আছে? হ্যাঁ? দেওয়ান যাইব না, এটা তো যেদিন যাও ওই দিন তো দেওয়ান যাইবই, সমস্যা কিতা? আচ্ছা, সোমবারে যাইলে তোমারে রবিবারে তোমারে দিলে তো সমস্যা কিতা? রবিবারে তুমি লই যাইবা, অসুবিধা তো নাই কিছু। তারা কামানির আগের দিন গিয়া পৌঁছলে তো হইছে হেন। কামানির দিন তো আজকে কয়দিন? 8 দিন না? আজকে তো 8 দিন। তো হইছে, আজকে 8 দিন আর 7 দিন আছে মাত্র। কামানি কয় দিনের দিন?
15 দিনের দিন।
15 দিনের দিন কামানি, তে তো আরো দেরি আছে, তে আরো ওখানে আলাপ করে লাভ কিতা?
আর এক মঙ্গলবারে।
হেলি তো কইতাছি, আর এক মঙ্গলবারে কামানি। তুমি তারারে একটা কথাই কইবা, আমরা যেহেতু কাম, আমার তো এমনি দম পালাইবার টাইম পাই না। হ্যাঁ, তুমি তারারে একটাই কইবা যে গ্রামের 10 লইয়া তোরা বইবে, বওয়ার পরে তোরা এক কথাই কইবে যে আমরা তো অক্ষম, হ্যাঁ, আমরা তো সামর্থ্য নাই, মানে আপনারা যাবাই সুন্দর হইব আমার কাজটা নামাই দিন, কারণ হেরা যেন গেছে গ্রামের 10 ছাড়া কিন্তু কোনো কাজ সুন্দর হয় না। কথাটা বুঝছো? এটাই তো কইতে আছি।
দশা যাইব না?
হ্যাঁ, হ্যাঁ।
কাল দিন পরে।
হ্যাঁ?
এই যে খাওয়াইব।
দশার দিন তো আর কোনো কিছু করতো না।
ভেজাল নাই।
ভেজাল নাই বলতে তারা তো এমনিই চলতাছে না। দশার দিন তারা অক্ষম কুলাই দেয়।
হগলে রুবেলে গো করছে।
যে ভাই সুন্দর হয় ভাই তো করন লাগবো।
দুই মামা কিতা কইতাছে।
না, দুই মামার থেকে বড় বিষয় হলে তারা দশে কি কইতাছে, আমরা তো তারা যেটা কইতাছে এটা আছি, মানে আমরা এক ভাই কইয়াম, তারা এনে 10 আছে, তারা কইবো আর এক ভাই, তাহলে তো হইতো না। তারা এনে 10-এর কাছে কোক যে আমার অবস্থাটা খুব খারাপ, হ্যাঁ, আমার তো দেখেন এই একদম, এই যে আমাদের অফিসিয়ানির জোগাড় দিয়ে যে বা করবো, এটি তো তারা পারতাছে না। আচ্ছা, যেটাই হোক, তারা যেহেতু অবস্থা অক্ষম, গ্রামের 10-এর কাছে তারা সমস্যাটা তুলে ধরুক, গ্রামে কি সিদ্ধান্ত দেয় এটা দেখুক, পরে তো আমরা সাথে আছি। কথাটা বুঝছো?
মোবাইল করছে, আমরা খাইতাম বেশি দরকার।
জিরা সম্বাস দিয়ে দিছো।
মশলাটা কষিয়ে নিলাম, হলুদ, লবণ আর পরিমাণ মতো মরিচের গুঁড়া দিলাম, দিয়ে এখন কষিয়ে নিই। টমেটো আলু দিয়ে দিতেছি, এটি একটু এটির সাথে কষানো হয়ে যাব।
আর কি।
আচ্ছা, যে বানাই দেখ, ব্লাউজের মাপ যদি তোমার টেতা হে, তাহলে আমি তোমারে শাড়ি, ব্লাউজ আর হলো সায়া, এটা এনে দিতেছি।
হ্যাঁ, আছে।
আর হ্যাঁ, যেন ওই ভালো হয় আমি কিনে দিলাম না, এটার লাগে সমস্যা হইতো না।
আমার বালা বুড়া লাগতো না।
আর না, বালা বুড়া বলতে তো এখন বিষয়টা হচ্ছে কি সাদা, সাদা। তো যাই হোক, আমি আপনার তোমার আইনে দিয়াম না, যেটাই লাগে পরে তুমি সিলাই লই লাইও।
বনমালী বাই করে
আচ্ছা।
আর আমার ব্লাউজ।
পানি বলতে এটা এই উপরে থেকে আইতাছে, পাইপ ভাঙ্গি আছে গা। দুনিয়ার ব্যাগটা লাগিয়েছে একবারে। ওই এনে জলের পাইপটা ভাঙ্গি আছে গা। এটা ভিতরে উন্দুরে ভাবে খাইয়া কুড়ুল হরে আলছে।
এই দুইটা ধুতি আর দুটি বেনিয়ন কিনছি। আর হে একটা শাড়ি আর একটা ব্লাউজ, একটা সায়া।
হ্যাঁ, এটি বাগাবাগি এটা দুইজনে দেয়াল লইব, ঝামেলা শেষ।
আমার তো সোমবার দিন জন্য কামানি।
আচ্ছা, তুমি যদি সোমবারে যাও, তা আমি তোমার শনিবার আইনে দিলে দুই দিনে বানাই দিত না?
রবিবারে দিলে।
আরে এটা কইতাছি না, কই রবিবারে দিলে হইব, তোমার এটা মানানি লাগতো না?
এইটাই তো বেডিতে দিয়ে মুশকিলে 2 দিন মানাইলো না, এইটাই তো কইতাম।
তা আমি কইছি যে শুক্র শনিবার লাগা তোমার আইনে দিলাম না, শনিবারে আইনে দিলে শনিবারে তুমি দিয়াল্লা বেটিরে, শনিবার রবিবার, হ্যাঁ, সোমবারে সকালে দিলেও তোমার হইতেছে, সকালে বাবা লই যাইব গা। ঠিক তো শেষ। 2 দিনে পারতো না বেটি, একটা সায়া একটা ব্লাউজ।
এমনি আসবে, প্রাইভেট করা যায় আমি।
সব কাটতে একটা নরিয়াল গাছ। বন্টন গাছ। কাড়াকাড়ির ভিতরে যাওয়া শেষ।
ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, জিরা বাটাটা।
আন্ডা তো এনে বইয়ে খাইতে পারবা, এনে বই এইভাবে খাইলেন যে। একখানে রান্ধা হইবা আর একখানে টাস টুস খাইলেন। তো সকাল থেকে আপনার অনেক কাজ টাজ করছি আমি।
ভাজা মাছটিও দিয়ে
হ্যাঁ, ভাজা মাছ দিয়ে লাইন আপনি।
কাম করতে করতে আমার হাতের কাম শেষ। এ ভগবান, দৌড়িয়া গেছি নে মোহনগঞ্জ, মোহনগঞ্জ থেকে।
ইলিশ মাছের মাথার কাঁটাটা আমি কিছু এটা দিয়ে যদি একটা গ্যারান্টি করে ইলিশ মাছের।
খাই লাও, খাই লাও, এটা খাই লাও, হুদাই দিয়ে লাভ নাই। খাই লাও, খাই লাও। হ্যাঁ। আমি অনুমতি দিছি, তুমি খাই লাও।
কাঁটা।
কাটাই বালা। ইলিশ মাছ খাওন লাগতো না, দুইটা ইলিশ মাছ কিনছেন না নবরত্ন দা, আমার সম্বন্ধে আর এই দুইটা ইলিশ মাছের দাম হয়েছে 1800 টাকা না 1900 টাকা দিয়ে কিনছি। হ্যাঁ, তা অত তার দরকার আছে উদাই। ইলিশ মাছ খাওন লাগতো না, যে দিন আইতাছে সামনে, সামনে যে দিন আইতাছে, জিনিসপত্রের দাম যে হারে বাড়তাছে, মনে করো আমরা গরিব মানুষের চলাফেরাটাই খুব কঠিন হয়ে যাব।
অত দাম দিয়ে মানুষে মাছ খায়।
500-600 টাকা যারা রোজ কামাই করে, তারার কষ্ট হইব আরো বেশি। কষ্ট হইব।
হইব, কষ্ট।
তিনজন চারজনের এরপরে, হ্যাঁ, মনে করো যে স্কুল
এখন তো আমরা খেতে যদি সবজি দিব, তাহলে তো একটু জানটা বাঁচবে।
তাও এক মাস দেরি আছে, এক মাস পরে, এক মাস দেড় মাস পরে গো পড়ন লাগবে, এর আগে হইতো না। আমাদের বড় ভাই এদিকে কাজ কাম করতেছেন আর কি। আজ কি অফিসে যাইবেন মোহনগঞ্জ? হ্যাঁ? তো তুই ফাংনা ফান আনস করে খালি? ফাংনা ফানো কি লাভ বেশি?
আচ্ছা, আমি কালকে তো মানে নয়টা বেড়ে আছে।
হ্যাঁ।
30, 40, 50।
এই সর্বনাশ। তো আপনি বিল্ডিং একদিনেই দুই তিনটা দেয়াল ভাই। 9 টিয়া বিরা আইন না, 30 টিয়া, 40 টিয়া বেচতাছইন।
9 টিয়া, আর একটা আনছিলাম 25 টিয়া।
25 টিয়াটা কত বেচছেন? 150 টিয়া বিরা?
50, 60।
50, 60। তো বাম্পারে। তা আমার ওষুধের ব্যবসা,
20 টিয়া বিরা বেচছি।
ওষুধের ব্যবসা তো এখন আমি ফানের ব্যবসা লাগাই দিয়া। হ্যাঁ, বড় ভাই সেই বেলা। আপনার পুঞ্জি কম, আমরার এনো পুঞ্জিও বেশি, লাভও কম, ব্যাগ দিক দিয়ে। তোমার সারা কামটা কি তো আছে? 9 টিয়া বিরা ফান কিনে এনে পাবে, 50 টিয়া বিরা বেচছে, 40 টিয়া বিরা বেচছে। হিসাবটা করছো?
করুক, লাভ পাইলে দেখতে পারে।
লাভ পাইলেই বালা। হ্যাঁ? ওই আপনার দুই সেরা, স্বর্ণের টুকরা দুই সেরা বানাইছইন, হ্যাঁ? এই দুই সেরা তো এক সময় আপনার না দিলে বলতে, এক সময় তো আপনার ছেলে আপনারে কোটি কোটি টাকা দিবে, এখন ইনভেস্ট করতেছেন পরবর্তীতে। তো দাদা ভাই, দিদি ভাই, তরকারিটা হয়েছে, অনে নামাই আলতাছে আর কি। তরকারির কালারটা তো খুব সুন্দর হয়েছে, মেলা দিন পরে আপনার টমেটো খাওয়া হয়েছে।
এটা সর আছে।
কালারটাও খুব সুন্দর হয়েছে, কেমন হয়েছে কমেন্টে জানান যে আপনারা। তো টমেটো দিয়ে কয়দিন ধরে খালি খাইতে খাইতে, ফাংনা টমেটো আনছি না, পরে আর
কয় খাইতে খাইতে। টমেটো আলু দিয়ে এই সরপুঁটি মাছের তরকারি তো খাইতে স্বাদই লাগবে, সাথে ধনিয়া পাতা দিছি, আরো টেস্ট বেড়ে যাবো শীতের দিনে।
হ্যাঁ। হ্যাঁ, শীতের দিনে ধনিয়া পাতাটা ভালোই লাগে।
হ্যাঁ।
বাবা, দুলাই রান্তাছে তোমার মা। ওই দেখো, এটা দিক কই যাইতাছে, দেখো।
এই যে দুই ভাই বোন একসাথে বও, দুষ্টামি করতাম না, বও।
আমি এনো।
না, এনো যাওন লাগতো না। বাসা বানানি লাগতো না। বাসা যেটা বানাইলে আছে, এটা বেটা, এটাই হইব। একটু পরে যাইবো গা, ভাই, এটা অন খালি লঙ্কা মি খালি।
এটাই করবো, এরা লঙ্কা মিশে আছে।
দাদা ভাই, দিদি ভাইরা, মানে কেসকি শুটকি রানবো আর কি, সব জাতের আনাজ দিয়া। এই শুটকি একটু আগে আনছিলাম বাজার থেকে, এই যে কেসকি শুটকি, আর সব জাতের আনাজ দিয়া রানবো আর কি। চুলার জাল তো খুব হিট হয়ে যাচ্ছে তে।
হ্যাঁ।
সাবধানে, কাপড় সাপড় কিন্তু সাবধানে রাখিও। জাল কম দিও। শুটকির তরকারি আবার একটু জাল জুল না হইলে মজা লাগে না।
হ্যাঁ। শীতের দিনে শুটকি তরকারিটা জাল জুলই ভালো লাগে।
হ্যাঁ, দিলো। আমার খুব ইচ্ছা আছে না একটা, হ্যাঁ, চারি কিনার দিয়ে মাটির ওয়াল থাকবো, হ্যাঁ, এই যে।
হ্যাঁ।
চারি কিনার দিয়ে মাটির ওয়াল থাকবো। আর এই যে উপরে যে দরম দিয়ে আছে না, এটির মধ্যে তোমার ফুলের টব আছে না, এটি লাগাই দিতাম চারি মিনার দিয়ে।
এটি দিলে ভালাই লাগবো।
না, না, এটা একলা মানুষ কয়খান যায় আমি। তুমি দাও, আমি কি কয়দিন ধরে দম পালানির সময় পাইতেছি? দুইটা ভিডিও, হ্যাঁ, এডিটিং করন লাগে, দোকানো বই থেকে কাস্টমার মেনটেন করন লাগে। মনে হয় এডিটিং করতেছি।
সময় লাগে।
হ্যাঁ,
সময় ছাড়া তো এডিটিং, দোকানে না যাইয়া।
এডিটিং করতেছি, করণের মধ্যে মনে হয় যে কইলছে, "ডাক্তার, দুইটা নাফা বড়ি দেন।"
হ্যাঁ।
মানে একটা জিনিস মনোযোগ সহকারে দেখতাছি যে কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা, "ডাক্তার, জ্বরের বড়ি দিন।" মানে তো মনোযোগ সরে যায়, ঠিক আছে? এডিটিং সুন্দর করণের লাগে সময় দেওয়ান লাগে পর্যাপ্ত, মানে নিবিড়ে সব কিছু দেওয়ান লাগে, কিন্তু আমি তো এই সময়টা পাই না। হ্যাঁ, সাবধানে করতে পারো না, আটটার মধ্যে।
কালা হয়েছে আর এই সাইডটা কেমন লাল হয়ে গেছে।
মাটি তখন ব্যাগটা কাটতেই ফেলছে, দুই তিন গাড়ি মাটি লইয়া, তেলি তো হয়। হ্যাঁ, আইতে পারবো? আইতে পারবো। সীমা, আজকে শিখা আইছে। এ অর্ক! অর্ক! হাই! হাই!
ওর করে ডাক দাও। আচ্ছা।
আজকে না, আমি তো অনেকক্ষণ ধরে বয়ে রয়েছি, স্কুল থেকে এত জিরাইছি না। আলিশার বাপ কইতেছে, "দেও আমি জাল দিই।" মানে হ্যাঁ, বইছে। রাঁধতেছে।
স্বামী স্ত্রী দুইজনে কাজ করলে কাজের কিন্তু আপনার গতিটাই বাইরে যায়।
ঈশান, ফুরি যামিন দাইলে।
সীমা এইদিকে ঘরের কিছু কাজকর্ম করতেছে আর আমি এইদিকে জাল টাল দিতেছি, এই জিনিসটা তো ভালা। মনে করুন, হেরও আমি কাজে সহযোগিতা করি, সীমাও তো আমার অনেক কাজে সহযোগিতা করে। দুইজনের ভিতরে আর কি মিল থাকলে তো সব কিছুতেই ভাগাভাগি করন যায়, বুঝেন না বিষয়টা? জানলে কি আর আমি ছোট হয়ে যাই গা? জাল নাই তো দেওয়া নেই, এছাড়া আর কিতা। আজকে আমি রাঁধছি হলো টমেটোর তরকারি, আর হলো গিয়া কেসকি মাছ দিয়া, বেক জাতের আনাজ দিয়া, একখানো ব্যক্তিরে মানে গাইট ঠেলতাছি। কি লাড়া দেওয়া লাগবো?
হ্যাঁ, যদি আনাজে ধরে লও।
বাবা, তুমি আমি নেন যদি।
না, না, বাপে পুতে মিল্লা রান্না করো।
হারি, হারতাম না রে। আমি যখন চাকরি করছি না, সীমা, যখন আমি চাকরি করছি, হ্যাঁ, খুব গরম লাগে।
কইছি না, আমার একটু আগে আমার আতটার মধ্যে আগুনে তাপলে।
আমি যখন আপনার পোষা গেলে আপনার যখন চাকরি করছি, তখন চাকরি জীবনে আপনার যখন মালিকের বউ যখন বেড়ানি যাইতো, তখন কিন্তু আপনার আমি রান্না বান্না করতাম। কারণ মালিক আছেন, আমি আসলাম, আরো দুই তিনজন কর্মচারী আছেন, আমরা তিন চারজন কর্মচারী আসলাম আর কি। তো মালিকের বউ যখন বাইরে বেড়ানি যাইতো, তখন আমরা রান্না বান্না করে খাওয়ান লাগতো। আমি আপনার আগে আপনার আজকে 8-10 বছর ধরে রান্না বান্না করি না আর কি। আগে আপনার ছোটো মাছের তরকারি, বড় মাছের তরকারি, বেক ধরনের তরকারি রান্নতাম। এটা কোনো বিষয়ই আছে না। এখন আজকে 8-10 বছর ধরে তো রান্না বান্নার সাথে যুক্ত না, এখন ভুলি আছি গিয়ে একটা আস্তে আস্তে। আর নাইলে আগে আপনার আলু সিদ্ধ, ডিম ভুনা, মুরগির মাংস সব কিছু করে মনে করেন যে, হ্যাঁ?
চিকেন ভাজা।
চিকেন ভাজা না, এটা হারতাম না। তো যাই হোক, বাজার থেকে আইছি, রান্নার ফাঁকে ফাঁকে সীমার ভিডিওটাও মনে করুন যে করছি। এরপরে আপনার আমরা যে ডেঙ্গা ক্ষেতটা উঠছে, ডেঙ্গা ক্ষেতটা একেবারে ঘন হয়েছে। পরে এটারে সকালে আধা ঘন্টা 1 ঘন্টা পরে আপনার বাচ্চি, ওখানে আয়া একটু ভিডিও করতেছি, ফাঁকে ফাঁকে আপনি মনে করেন যে এই না ইয়েটা ডেঙ্গাটি আপনার শুধু যেটি আছে এটি তুলে তুলে ফাঁক ফাঁক করে দিতেছি, তাতে করে ডেঙ্গাটা খুব তাড়াতাড়ি বড় হইব, মোটা হইব, খাইতেও খুব ভালো লাগবে।
তো দাদা ভাই দিদি ভাইরা, এই যে দেখুন একটু পাতলা করে দিছি ডেঙ্গাটা, পাতলা করনে ডেঙ্গাটা একটু বাড়বো খুব তাড়াতাড়ি, 4 আঙ্গুল 5 আঙ্গুল দূরে দূরে। আরও রয়েছে কিছু, এটি মনে হয় যে আস্তে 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 একটু ফাঁক ফাঁক করে দিলে তাহলে যেমন ডেঙ্গাটা খুব তাড়াতাড়ি বাইরে যাবে আর কি। ডেঙ্গাটার ভাবটা খুব ভালো আছে, ছোটো ছোটো দিয়ে উপরে উপরে। এদিকে এই যে দেখেন, এদিকে আপনার করলা গাছ লাগাইছে সীমা তিন চারটা, ওই যে চার পাঁচটা হইব করলা গাছ। হ্যাঁ, আর এদিকে লাউয়ের ইয়েও আছে, আর মরিচের ফুলও আস্তে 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 ধরে আছে, খুব সুন্দর হইব। আর কয়েকদিন পরে, হয়তো 15-20 দিন পরে, মাটির এখনো রস টস আছে, আর কয়েকদিন পরে আর একবার জল টল দিই আর কি। এই যে আস্তে আস্তে হইতেছে। আমি চেষ্টা করছি অল্প জায়গার মধ্যে সব কিছু যাতে দেওয়ান যায়। এই যে দেখেন মূলাটা মোটামুটি ভালাই আছে, আরও পাতলা করে এলাম। কয়দিন আগে দুই ভাই মিলিয়া দুলে দুলে নিছিলাম, তো আর একটু পাতলা করবো আর কি আস্তে আস্তে। যাও গা, যে এই হোক, যাও গা, যাও গা, যাও গা, যাও তো। বাবা, কাজ জইরো না, এ দৌড় দিস না, বরকা। দুখ পাইছস বেটা, এই দৌড়িস না বাবা, দৌড়িস না, আস্তে আস্তে যা। এই ঈশা, ওই রাস্তাতে এই যে তাতে কে লগে খাইছে না ওরে, খাইছে করিস না বাবা। তারা দুই ভাই বোন একসাথে যাইতেছে গা, ঈশার মা কাম করতেছে। শুটকির গন্ধটাই একটা অন্যরকম বাড়িছে সীমা।
শীতের দিনে শুটকি তো।
হ্যাঁ।
দাওটা জানি ওর কইতে দিছে।
আমি না ঘরে তো এসেছি তো।
দৈন্য হাতে নাতি দিয়ে দিয়ে আনতে।
এইটা মজা হইবো, এটা সমস্যা। এন কিতা কইতাছে, নষ্ট কোনো লোহা লস্কর থাকলে বেচতে পারেন, হ্যাঁ। বাটা জুতা নিতে পারেন, নষ্ট টেবিল ফ্যান, নষ্ট জালি ফ্যান, নষ্ট মোবাইল থাকলে দিতে পারেন। এইটা সিদ্ধ হয়েছে না?
হ্যাঁ।
তরকারির গন্ধটা তো ভালোই বেরিয়েছে। ইন্দা বড় ভাই স্যার, আজকে তো আমরা ইয়ে, অনেকের মা বোধহয় ইয়ত গেছে, স্কুলও গেছে।
স্কুলে গেছে।
বড় ভাই স্যার খাওয়ান দিব এলা, না নিজেই লই এলবো?
রাঙাটা নিজেই লইতে হবে। রাঙা তো অভ্যাস আছে।
জল দিবা?
না, জল দিতাম না, এটা ছেড়ে দিয়ে
নামাই এলবা নেই?
হ্যাঁ, নামাই, আমি দেখি লবণটা ঠিক আছে।
দেখে লো।
আর একটু দিয়ে দিই।
মম কিতা লই আসছেন আপনি? হ্যাঁ?
সিরা বিরা লেপ।
লেপ বেচতো নিছিলেন?
দেই শীত করতেছে, ওরা তলের থেকে আলাদা করছি।
আচ্ছা, আচ্ছা।
এইবার এই যাকগো সামনে মানে।
অবশ্যই। সামনে ভগবান যদি বাঁচায় রাখে, তাহলে তো হইবই। তো দিদি ভাই, দাদা ভাইরা হয়ে গেছে। তো নামাই এলতাছে আর কি।
এটা একটা কিতা না, কড়াই কালা কিচকিচা হয়ে রে।
হ্যাঁ?
কড়াই কালা কিচকিচা হয়ে রে।
কিতা?
ইয়ে দিয়ে রানলে। বাইরে।
হ্যাঁ। অনেক দিন।
হ্যাঁ।
এটা অনেক দিনের কড়াই। আগে যে সময় মাটির চুলায় রান্না করতাম, অনেক বছর আগের আর কি।
এটা কমপক্ষে এই কড়াইটার বয়স
হয়েছিল যে সময়, এই সময় থেকে কড়াই।
এই কড়াইটার বয়স কমপক্ষে হইলো 8-10 বছর হয়েছে।
এটা আমি কড়াইটা সহজে ছাড়ি না তো। নাহলে কড়াই আছে দুই তিনটা। তারপর আমার এই কড়াইটার মধ্যে মাছ বাছতে, হ্যাঁ।
ডেটা ভাঙ্গা। ডেটা ভাঙ্গাটাই
মাছ বাছতে ভালো লাগে, এটার মধ্যে ভালো লাগে রান্না।
পুরান তো, পুরান জিনিসের কদরই তো বেশি।
হ্যাঁ।
তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মানে বাকি কিছু কাজকর্ম আছে, এগুলা শেষ করবো আর কি। সীমা, একটু জল ছিটিয়ে দেয়া লইতা।
না, দিলে বামনে। কালকে সকালে উঠে মুখে করে দিলে হলে।
ধুলা উড়ে দু।
দেখি না, দিয়ে ফালাই করে, এক মিনিট ফালাই ময়লা।
সকালে স্নানের আগে ভাবে নিয়ে হালাই দিও তুলিতে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বইয়া পড়লাম খাইতে। কেসকি শুটকির তরকারি। আমি আজকে একটু লাড়াচাড়া দিছি আর কি। ভালো হয়েছে। শীতের দিনে সব জাতের আনাজ দিয়ে শুটকির তরকারি খাইলে ভালোই লাগে। তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।